আচ্ছা গাইস, তো দেখো এটা হচ্ছে আমাদের তিন নাম্বার ভিডিও, অর্থাৎ টাইপ থ্রি। তো এখানে কি লেখা আছে কোশ্চেনে, আমরা হচ্ছে এই সূত্র দিয়ে মানে সলভ করবো। তো দেখো এখানে কি লেখা আছে, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একটা তামার পাতের দৈর্ঘ্য আছে তোমার, দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে এক মিটার ও জিরো পয়েন্ট ফাইভ মিটার, অর্থাৎ এটা হচ্ছে তোমার দৈর্ঘ্য, এটা হচ্ছে তোমার প্রস্থ। তামার ক্ষেত্র প্রসারণ সহগ দেওয়া আছে, কি বের করতে হবে, পাত মানে পাত্রটির ক্ষেত্রফল আছে তোমার ওয়ান পার্সেন্ট বৃদ্ধি করতে চূড়ান্ত তাপমাত্রা কত করতে হবে, মানে ওই যে পাত্রটা, পাত্রটার ক্ষেত্রফল যেটা আছে, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, সেখান থেকে হচ্ছে আমরা ক্ষেত্রফল বের করব। তো ওই যে ক্ষেত্রফল যদি আমি এক পার্সেন্ট বৃদ্ধি করতে চাই তাহলে চূড়ান্ত তাপমাত্রা কত করতে হবে, অর্থাৎ কত করে ওই যে ক্ষেত্রফলটা বৃদ্ধি করব আমরা, সেটা আর কি এখানে বলছে। তো দেখো আমরা কি করব এখন। তো এখানে আমরা হচ্ছে তোমার আগে আদি যে ক্ষেত্রফলটা, তোমরা এখানে বাংলা ভাষায় লিখবা যে আদি ক্ষেত্রফল, লিখতেই কিন্তু হবে, আমি লিখলাম না। এ ওয়ান, এ ওয়ান কত লিখতে পারি আমরা, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল, এই সূত্র আমরা ছোটোবেলা থেকে শিখে আসছি। তো ওয়ান গুণ zero point five metre, one metre গুণ জিরো পয়েন্ট ফাইভ মিটার, তো যে অ্যান্সারটা আসবে সেটা হচ্ছে কি zero point five metre square, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল। এরপরে আমরা কি লিখবো এখানে, যে ক্ষেত্রফল বৃদ্ধি, অর্থাৎ কত বৃদ্ধি হবে ক্ষেত্রফল, সেটা তো আমাদের জানতে হবে নাকি। ক্ষেত্রফল ওয়ান পার্সেন্ট বৃদ্ধি করতে, তার মানে ক্ষেত্রফল ওয়ান পার্সেন্ট বৃদ্ধি হবে। তো আমরা এখানে লিখতে পারি কি বলতো, যে ক্ষেত্রফল বৃদ্ধি। তো এই কথাটা লিখে তুমি এখানে কি লিখবা, A two minus A one, A two minus A one মানে কি, মানে আছে তোমার আগে একটা ক্ষেত্রফল ছিল, সেখান থেকে আর একটা ক্ষেত্রফল মানে বৃদ্ধি যেহেতু হয়েছে সেহেতু A two minus A one তুমি লিখতে পারো। এই এটা কোথা থেকে পাইলাম সেটা তো বিষয়। তো এই যে দেখো, এই যে সূত্রে এখানে লেখা আছে যে A two minus A one, অর্থাৎ তোমার যে ক্ষেত্রফলটা যে বৃদ্ধি করছে সেটা হচ্ছে তোমার A two minus A one. এই বিষয়ে মানে তোমাদের কিন্তু জানা উচিত, কারণ এই যে সূত্রের যে ব্যাখ্যা সেখানে কিন্তু এই বিষয়ে আলোচনা করা হয়েছে। চাইলে প্লে লিস্ট আছে, সেখানে গিয়ে দেখতে পারো। এখন না, পরে পরে আর কি, যে সময় তোমাদের সময় থাকবে তখন, এখন দেখার কোনো দরকার নাই। আচ্ছা গেল। এরপরে তুমি এখানে কি লিখতে পারবে বলো তো? আচ্ছা এখানে একটা জিনিস খেয়াল করো যে কি বলছে, পাত্রটির ক্ষেত্রফল ওয়ান পার্সেন্ট বৃদ্ধি করতে, অর্থাৎ আগে ক্ষেত্রফল ছিল কত বলো তো, জিরো পয়েন্ট ফাইভ না? তো এই যে জিরো পয়েন্ট ফাইভ এর হচ্ছে আবার এক পার্সেন্ট, অর্থাৎ আমি এখানে কি লিখব যে জিরো পয়েন্ট ফাইভ, আচ্ছা জিরো পয়েন্ট ফাইভের এক পার্সেন্ট বল, মানে যদি বলা হয় যে জিরো পয়েন্ট ফাইভের এক পার্সেন্ট, তাহলে আমরা কি বুঝি বলো তো? এরকম যদি লেখা হয় এর এক পার্সেন্ট, তাহলে আমরা আমাদের বুঝে নিতে হবে যে জিরো পয়েন্ট ফাইভ গুণ হচ্ছে তোমার ওয়ান বাই হান্ড্রেড, ঠিক আছে? এটা আমাদেরকে বুঝে নিতে হবে। তো এখন এগুলো যদি তোমরা ক্যালকুলেশন করো ক্যালকুলেটর দিয়ে, তাহলে কত আসবে এখানে বলো তো? এখানে যেটা আসবে সেটা হচ্ছে যে zero point zero zero five metre square, ঠিক আছে? তো এটা কি, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল বৃদ্ধি A two minus A one. দেখতে পাচ্ছ যে আমরা A two minus A one পেয়ে গেলাম, অর্থাৎ এই যে এখানে দেওয়া আছে না A two minus A one, সেটা কিন্তু আমরা বের করে ফেললাম। এখান থেকে আবার আমাদের টি টু বের করতে হবে। তো দেখো এখন হচ্ছে আমরা এখানে কি লিখব, এই যে ডান পাশে টি ওয়ান লিখবো। টি ওয়ান মানে কি, এটা হচ্ছে তোমার আদি যে তাপমাত্রাটা সেটা। টি ওয়ান হচ্ছে তোমার পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এটা হচ্ছে তোমাদের কোশ্চেনে লেখা আছে, এই যে এখানে লেখা আছে কত বলো তো, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এরপরে আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে তোমার টি টু। তো ভালো মানে ভালো হবে যদি তোমরা আগে কোশ্চেনটা তোমাদের খাতায় লিখে রাখো। দেখো এখানে কি বলতো, এখানে মূলত আমি আটটা ম্যাথ করবো, আটটা টাইপের আটটা ম্যাথ। তো এই যে আটটা যে টাইপ, এগুলো তোমরা করার চেষ্টা করবা, এগুলো নোট করে রাখবা, তাহলে ভবিষ্যতে কী হবে বলো তো, যে সময় তুমি রিভাইজ দিতে যাবা, অর্থাৎ এখন তো রিভাইসেরই সময়, তো এখন যদি তুমি রিভাইজ দাও তাহলে কিন্তু তোমার সবসময় মনে থাকবে এই বিষয়গুলো, ঠিক আছে। আর যদি বেশি বেশি প্র্যাকটিস করো তাহলে তো খুবই ভালো। দেখো এখানে কি দেওয়া আছে, বিটা এর মান, অর্থাৎ তোমার যে এই যে তামার ক্ষেত্র প্রসারণ সহগ সেটা কিন্তু দেওয়া আছে। কত দেওয়া আছে এখানে আমি লিখে দেই যে, আচ্ছা এরপরে এখানে কি দেওয়া আছে যে, মানে আমি যদি এখন সূত্রটা লিখি তোমরা এখানে লিখবা যে আমরা জানি, লিখে শুরু করবা। শুরু করার পরে তো এখানে লিখবা যে বিটা সমান সমান হচ্ছে তোমার A two minus A one, নিচে আছে তোমার A one T two minus T one, লিখছো। এরপর এখান থেকে তুমি কি লিখতে পারো যে T two minus T one সমান সমান হচ্ছে তোমার A two minus A one, নিচে হবে এ ওয়ান বিটা, গেল। এরপর এখান থেকে তুমি টি টু লিখতে পারো, টি টু সমান সমান হবে তোমার A two minus A one, নিচে হবে তোমার এ ওয়ান বিটা প্লাস হবে তোমার টি ওয়ান। আচ্ছা এখন তুমি সবগুলোর মান এখানে উঠিয়ে দাও। তো তুমি যদি এখানে এই যে এ টু মাইনাস এ ওয়ানের মান তো এখানে পেয়েছো নাকি পাও নাই, তো এই যে পাইলা যে, তো এটা এখানে উঠিয়ে দেবা। তো দেওয়ার পরে এ ওয়ান, এরপর হচ্ছে তোমার বিটা এর মানগুলোও এখানে উঠিয়ে দেবা। এরপর হচ্ছে তোমার টি ওয়ান দেওয়া আছে এই যে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড সেলসিয়াস, এগুলো এখানে উঠিয়ে দেবা। তো দেওয়ার পরে যে উত্তরটা বের হবে সেটা হচ্ছে তোমার কি বলতো, তিনশো চব্বিশ point zero four degree Celsius. তো এটা হচ্ছে আমাদের কি উত্তর, অর্থাৎ পাত্রটির ক্ষেত্রফল ওয়ান পার্সেন্ট বৃদ্ধি করতে চূড়ান্ত তাপমাত্রা কত করতে হবে, চূড়ান্ত তাপমাত্রা তিনশো চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেড করতে হবে। তাহলে হচ্ছে ওই যে পাত্রের যে ক্ষেত্রফল সেটা হচ্ছে তোমার এক পার্সেন্ট বৃদ্ধি পাবে। বুঝতে কি পেরেছো? তো দেখো এই যে এখানে আটটা টাইপের ম্যাথ করা হবে এই প্লে লিস্টের মাধ্যমে, এই আটটা একবারে সম্পূর্ণ করবা, ঠিক আছে, এক থেকে একবার আট পর্যন্ত। তাহলে কি হবে, তোমাদের উপকার হবে না আমার? আসলে তোমাদেরই উপকার হবে, কারণ এখানে আটটা টাইপ, অর্থাৎ এগুলো থেকেই দেখবা যে ঘুরিয়ে ফিরিয়ে এখান থেকেই পরীক্ষায় ম্যাথ আসতেছে। কেন আসতেছে? কারণ এই যে আটটা টাইপ যে আছে এগুলো হচ্ছে তোমার বেসিক, ঠিক আছে, একবারে শুরু, তো এখান থেকেই আসবে, হয়তো একটু পেঁচিয়ে দেবে, কিন্তু এগুলো করলে এখান থেকে তুমি উপকার পাবা, এটা শিওর থাকো একশো পার্সেন্ট।